সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো সেরা স্বাদে রুই মাছ রান্নার একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আমি মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছে অনেকটা ডিম ছিল, ডিমগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি সবগুলো মাছই রান্না করব না, এখান থেকে আমি 4 পিস মাছ নিয়ে নিব আর 4 পিস মাছ রান্না করব। আমি রান্নার জন্য 4 পিস মাছ নিয়ে নিয়েছি আর বাকি মাছ আর ডিমগুলো রেখে দিয়েছি। এখন আমি এই মাছগুলোর মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর আধা চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর এক ফালি লেবুর রস মাছের মধ্যে দিয়ে মাছগুলোকে এখন আমি ভালো মতো মেখে নিব। এই মাছের রেসিপিটি তৈরি করার সময় অবশ্যই মাছ ভাজার সময় লেবুর রস দিয়ে মাছগুলোকে ভালো মতো মেখে নেবেন। মাছগুলো খুব ভালো মতো আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। 10 মিনিট রেস্টে রাখার পর এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে কিছুটা রান্নার তেল প্যানের মধ্যে দিয়ে দিলাম আর তেলগুলো প্যানের চারপাশে একটু ছড়িয়ে দিলাম। এখন অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। এখন আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মেখে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো তেলের মধ্যে দেওয়ার সময় অবশ্যই একটু সাবধান হবেন, না হলে তেলটা গায়ে ছুটে এসে লাগবে। মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পর যখন মাছের অপর পাশটা এরকম হালকা ব্রাউন করে ভাজা হবে, তখন আমি মাছগুলোকে এখন উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন, মাছগুলো খুব ভালো মতো অপর পাশটা ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো উল্টানো হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ পর অপর পাশটাও সেম ও পাশের মতো ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার সময় অবশ্যই তেলটা হালকা করে গরম করে নেবেন, তাহলে মাছগুলো উল্টানোর সময় ভেঙে যাবে না। আর এই দেখুন, আমি সবগুলো মাছই উঠিয়ে নিয়েছি। আমার কড়াইতে যে তেল আছে ওই তেলে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। মাছের এই রেসিপিটি তৈরি করার সময় অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঝোলটা একটু গাঢ় হবে আর মাছ রান্নার পর খেতে ভালো লাগবে।
পেঁয়াজগুলো ভাজার সময় একটু পর পর এভাবে করে নেড়ে দিতে হবে, না হলে পেঁয়াজের এক পাশটা বেশি হয়ে যাবে আর অপর পাশটা পুড়ে যাবে। আর এই দেখুন, পেঁয়াজগুলো এখন আমার হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এতে আদা, জিরা, রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে সামান্য প্লেট ধোয়ার পানি দিলাম, তাতে মশলাগুলো কষানো সুবিধা হবে, পুড়ে লেগে যাবে না। মশলাগুলো দেওয়ার পর আমি 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে মশলাগুলোকে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাগুলো যত ভালো করে কষাবেন তরকারি রান্নার পর তরকারির স্বাদ তত ভালো আসবে। এই দেখুন, মশলাগুলো এখন আমার কষানো হয়ে গিয়েছে। মশলাগুলো থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই কষানো মশলার মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দিলাম। মাছগুলো মশলার মধ্যে দেওয়ার 2 মিনিট পর এখন আমি মাছগুলোকে একটু আলতো করে উল্টিয়ে দিব। এভাবে মশলার মধ্যে মাছগুলোকে কষিয়ে নিলে মাছের যে একটা নিজস্ব গন্ধ থাকে সেটা সহজেই চলে যাবে। আমি সবগুলো মাছই মশলার মধ্যে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিয়েছি আর মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ অনুসারে করবেন। আমি এই মাছগুলো ভুনা করব, তাই খুব বেশি পরিমাণ পানি দিলাম না। দেওয়ার পর ঝোলটা আমি একটু আলতো করে নেড়ে দিচ্ছি, এতে সমস্ত মশলা ভালো করে মিশে যাবে। এখন আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে একটু এভাবে করে নেড়ে দিলাম। তারপরে একে একে সবগুলো মাছ উল্টিয়ে দিব। এক পাশটা হয়ে গিয়েছে, অপর পাশটা হওয়ার জন্য মাছগুলোকে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমার মাছগুলো উল্টানো হয়ে গিয়েছে। এখন আমি আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া আর 3টা কাঁচামরিচ একটু মাঝখান দিয়ে ফেলে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটু আলতো করে মাছগুলোকে নেড়ে দিচ্ছি। এ সময় মাছগুলোকে বেশি জোরে নাড়বেন না, তাহলে ভেঙে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন মাছগুলোকে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এই দেখুন, আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে আর ঝোলের পরিমাণটা এরকম আমি রেখে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে কিছুক্ষণ দমে বসিয়ে দিলাম। কিছুক্ষণ দমে বসানোর পর ঢাকনা উঠিয়ে এই দেখুন, একদম পারফেক্টভাবে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলো সার্ভ করেছি।
মাছের কালারটা কিন্তু অসাধারণ এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।